এতদিন আলোচনার অংশ ছিলেন বিশ্বকাপে, তবে এখন ক্লাব ফুটবলেও নিয়মিত আলোচনার অংশ ইয়ান সোমার। সুইস এই গোলরক্ষক আলোচনায় এসেছেন বার্সেলোনার বিপক্ষে অতি মানবীয় পারফরমেন্সের জন্য। আড়ালে থাকা এই গোলরক্ষকই যেন সত্যিকারের বাজপাখি। আড়ালে থাকা সোমার ও তার অতিমানবীয় পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্বকাপে ব্রাজিলের বিপক্ষে চার সেভ সেলেসাওদের তিরাশি মিনিট পর্যন্ত রাখেন আটকে। এর আগে ইউরোর নক আউটে অবিশ্বাস্য পারফরমেন্স সুইজারল্যান্ডের হয়ে। দশ জনের সুইজারল্যান্ডের সামনে তখন উড়তে থাকা স্পেন, সে ম্যাচে দশটি সেভ দেন সোমার। এছাড়া গত বিশ্বকাপে ক্যামেরুনের বিপক্ষে পাঁচ সেভ দিয়ে ক্লিন শিট রাখেন, দলের জয় নিশ্চিত করেন, দলকে নিয়ে যান পরের রাউন্ডে। ছয় ফুট তিন ইঞ্চি উচ্চতা খুব বেশিও নয় গোলরক্ষকদের মানদণ্ডে, এর সাথে আবার নিকলিকে শরীর। অন্য গোলরক্ষকদের যেমন প্রহরী মনে হয়, তাকে দেখতে ততটাই নিরীহ মনে হয়, কিন্তু এই সোমারই যেন মাঠের ফুটবলে দেখান আসল কারুকার্য। জাতীয় দলের হয়ে বিশ্বকাপে পারফরমেন্স করে আলাদা নজরেই ছিলেন, কিন্তু ক্লাব লেভেলে আলোচনাটা ছিল না সেভাবে। তবে ক্লাব লেভেলেও বরাবরই দুর্দান্ত ছিলেন সোমার। বিশেষ করে দীর্ঘদিন জার্মান ক্লাব মানসেন গ্লাডবাখের ভরসার নাম ছিলেন সোমার। বায়ার্ন মিউনিখ প্রতিপক্ষ হলে যেন আরও জ্বলে উঠতেন এই লুইস গোলরক্ষক। এই বায়ার্নের বিপক্ষে এক ম্যাচে রেটিংয়ে দশে দশ পান সোমার। সে ম্যাচে এক বা দুইটি নয়, সেভ করেন মোট উনিশটি। এর বাহিরে নয়ারের উপস্থিতিতে বায়ার্ন দারুণ এক মৌসুমে কাটান তিনি। এক মৌসুম আগে তাকে পাঁচ মিলিয়নের দলে ভেড়ায় ইন্টার মিলান। সেই সোমার যেন দলকে একা হাতেই নিয়ে গেলেন ফাইনালে। অন্য দিন হলে হয়তো হ্যাটট্রিকটাই পেয়ে যেতেন লামিন ইয়ামাল, কিন্তু সোমারের সামনে এদিন একাধিকবার গোল বঞ্চিত হন এই স্প্যানিশ উইঙ্গার। চ্যাম্পিয়ন্স লিগে বার্সার ম্যাচে মোট চারটি ড্রাইভিং সেভ দেন সোমার, মোট দেন সাত সেভ। বিশেষ করে অতিরিক্ত সময়ে তার উড়ে গিয়ে সেভ সবার নজরে আসে। লিগে একত্রিশ ম্যাচে হজম করেছেন মাত্র ত্রিশ গোল, বারো ম্যাচে রেখেছেন ক্লিন শিট। এর সাথে একবার পেনাল্টিও সেভ করেছেন। এত পারফরমেন্সের পর কোনো সময় আলোচনায় আসেন না, কারণ সোমার নিজে একজন নিপাট ভদ্রলোক। মাঠে নেমে নীরবে নিজের কাজটা করেন, পারফরমেন্স নিয়ে নেই কোনো উচ্চবাক্য। এলিসন, এমি, এডারসনদের নিয়ে আলোচনা হয় প্রায়শই। থিবো কোর্তোয়া বা দোনারুমাদের নিয়েও আলোচনা কম নয়, তবে এক ফাঁকে অনেকটা নীরবেই সোমার। তবে কথায় নয়, কাজেই নিজেকে প্রমাণ করেই বাজ পাখি হচ্ছেন ইয়ান সোমার।